হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প ডেভিল বর পর্ব দশ, লেখিকা শিফা আফরিন। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে চলে যাই। রিমি দরজা খুলে দেখে একটা ছেলে দাঁড়িয়ে আছে। রিমি বলল, কাকে চাই? ছেলেটা বলল, আঁচলকে। ছেলেটার কথা শুনে রিমি খানিকটা রেগে যায়। রিমি বলল, আপনি জানেন আঁচল আমার ভাবি হয়, আর অন্য কারো ওয়াইফকে আপনি নাম ধরে ডাকছেন কেন? ছেলেটা বলল, এত কৈফিয়ত আপনাকে দিতে আমি বাধ্য নই, আপনি আঁচলকে ডাকুন, আঁচল আমাকে ঠিকই চিনবে। রিমি বলল, আরে আজীব, আপনাকে আমরা চিনি না, তাহলে কেন ডাকবো বলুন তো? ছেলেটা বলল, আমরা নই, বলুন আপনি চেনেন না। এত কথা না বলে ডাকুন আঁচলকে। ওরা দুজনের চেঁচামেচি শুনে আঁচল রান্নাঘর থেকে বেরিয়ে আসে। আঁচল বলল, কি হলো, কার সাথে চেঁচাচ্ছ? আঁচল বলল, আঁচল দরজার সামনে আসতেই ছেলেটাকে দেখে বড়সড় একটা শক খায়। আঁচল বলল, আদি ভাইয়া তুমি? অবাক হয়ে। আদি বলল, কি কেমন দিলাম সারপ্রাইজটা মুচকে এসে। রিমি বলল, ভাবি তুমি ওনাকে চেনো? আঁচল বলল, আরে কি বলো, চিনব না কেন, উনি আমার ফুফাতো ভাই আদি। অবশ্য ফুফাতো ভাই বললে ভুল হবে, কারণ আদি ভাইকেও আমার নিজের ভাই মনে করি। উনি আমার বিয়েতে থাকতে পারেনি, দেশের বাইরে ছিলেন তাই। আদি ভাইয়া, তুমি দেশে ফিরলে কবে? আদি বলল, এই তো কাল, আর আজ নাকি মামনিরা আসবে তোকে নিতে, আমাকেও বলেছিল তোকে দেখে যেতে, তাই ভাবলাম আমি আগে এসে তোকে সারপ্রাইজ দিয়ে দিই। মামুর কাছে থেকে ঠিকানা নিয়ে চলে এলাম। আঁচল বলল, খুব ভালো করেছো ভাইয়া, আমি খুব খুশি। এই দেখো তোমাকে বাইরে দাঁড় করিয়ে সব কথা বলে ফেলছি, তুমি ভিতরে এসো বলে আদির হাত ধরে টেনে ভিতরে আনে আঁচল। রিহান নিচে নামছিল, এমন সময় দেখে আঁচল একটা ছেলেকে হাত ধরে বসতে বলছে। মুহূর্তেই রেহানের ভিতর ভয় ঢুকে যায়। ছেলেটা জিসান নাই তো? জিসান কি আঁচলকে ফিরিয়ে নিতে এসেছে?
না না না, এটা হতে দেব না। আঁচল আমার বিয়ে করা বউ, আঁচল এখন আমার আমানত, ওর দিকে কেউ নজরও দিতে পারবে না। রিহানের রাগে চোখ মুখ লাল হয়ে যায়, হাত দুটো মুষ্টিবদ্ধ করে আছে। ইচ্ছে করছে জিসানকে এখনই মেরে পুঁতে ফেলতে। আর আঁচল, ও কিভাবে পারলো জিসানের হাত ধরতে? আগে আঁচলকে দেখে নিই, তারপর ওই জিসান। রিহান রেগে আঁচলের কাছে আসে। আঁচল রিহানকে দেখে কিছুটা ভয় পেয়ে যায়। আঁচল বলল, শুনুন, উনি। আঁচলকে আর কিছু বলার সুযোগ না দিয়েই রিহান আঁচলে হাত ধরে টানতে টানতে রুমে নিয়ে যায়। এদিকে রিহানের এমন কাণ্ডে আদি আর রিমি হাঁ করে তাকিয়ে থাকে। আদি বলল, কি হলো বলুন তো? রিমি বলল, কিছুই তো বুঝলাম না। রিহান আঁচলকে রুমে এনে দরজা লক করে দেয়। আঁচলের এক হাত পিছনে নিয়ে মোচড় দিয়ে ধরে। আঁচল ব্যথায় কুঁকড়ে ওঠে। আঁচল বলল, আহা রিহান, কি হচ্ছেটা কি? আমার হাতটা ছাড়ুন, লাগছে আমার, কাঁদো কাঁদো হয়ে। রিহান বলল, লাগুক, তুই যদি আজ মরেও যাস তবু আমার কষ্ট নেই। তোর এত বড় সাহস হলো কি করে? তুই আমার ওয়াইফ ভুলে গেছিস? আঁচল বলল, কি করেছি আমি? এত মেজাজ দেখাচ্ছেন কেন? মানুষ মনে হয় না আমাকে? আপনার সব রকম অত্যাচার মেনে নিব কেন বলুন তো? কেঁদে দিয়ে। রিহান রেগে আঁচলের গালেকে ঠাস করে চড় মেরে দেয়। আঁচল ছিটকে মেঝেতে পড়ে যায়। রিহানের এমন আচরণ আঁচল মোটেই মানতে পারছে না। সব কিছু যেন এলোমেলো লাগছে আঁচলের। আঁচল গালে হাত দিয়ে রিহানের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়েছে। রিহান আঁচলকে টেনে তুলে দেওয়ালের সাথে চেপে ধরে। রিহানের এমন হিংস্র রূপ দেখে আঁচল ভয়ে কাঁপছে। রিহান বলল, আমি তোর উপর অত্যাচার করি তাই না? আমার ভালোবাসা তোর অত্যাচার মনে হয়? আর তোর ওই জিসান তোকে অনেক ভালোবাসতো তাই না? এর জন্যই তুই তোর জিসানের সাথে চলে যাওয়ার প্ল্যান করছিলি? আঁচল বলল, মানে? অবাক হয়ে। রিহান বলল, মানে কি বুঝতে পারছিস না? তোর জিসান এই বাড়িতে কি করছে? কেন এসেছো এই বাড়িতে? তোকে নিয়ে যেতে তাই তো? আর তুইও তোর জিসানের সাথে পালানোর প্ল্যান করেছিস, চিৎকার করে। এবার আঁচল বুঝতে পারে আদিকে জিসান ভাবতে ভাবছে রিহান। আঁচলের রাগে মাথা ফিরে যাচ্ছে। আসলে এক ঝটকায় রিহানকে ছাড়িয়ে দিয়ে বলে, আঁচল বলল, জিসান? কে জিসান? উনি আমার ভাইয়া, বুঝেছেন? আমার সাথে দেখা করতে এসেছে।
আপনি ভাবলেন কি করে ওই বেইমানটাকে হাত ধরে এ বাড়িতে নিয়ে আসবো? হ্যাঁ মানছি, আমি ওকে এখনও ভুলতে পারিনি, ভালোবাসি এখনও। তার মানে এই না আমি আবার ওই বেইমানকে সুযোগ দেব। রিহান আসলের কথা শুনে স্তব্ধ হয়ে যায়। কি ভাবছিল সে আর কি হয়ে গেল। আসলকে ভুল বুঝেছে, ওর গায়ে হাতও তুলেছে, এটা মোটেও ঠিক হয়নি। রিহান বলল, আসল আসলে আমি। আসল হাত তুলে রিহানকে থামিয়ে দেয়। আসল বলল, থাক, আপনার নিচু মন মানসিকতা পাল্টান রেহান, বলে রুম থেকে বেরিয়ে যায়। রেহানের বোকামির জন্য তার নিজের উপরেই মারাত্মক রাগ হচ্ছে। এভাবে আসলকে কষ্ট দিয়ে দিন দিন দূরে সরিয়ে দিচ্ছে। আসল অন্য একটা রুমে দরজা লাগিয়ে কান্না করতে থাকে। বারবার এই লোকটা জিসানের কথা মনে করিয়ে দিচ্ছে কেন? যতই চাইছি জিসানকে মন থেকে মুছে ফেলবো, ততই ওর কথা বলে মনে করিয়ে দেয়। এদিকে আদি অনেকক্ষণ ধরে বসে আছে, আসলকে দেখতে পারছে না আর। আদিও বেশ চিন্তিত হয়ে পড়েছে। রেহান যেভাবে লেগে আসলকে নিয়ে গেল, কি জানি কি হয়েছে। রিমি রেহানের রুমে আসে। রিমি বলল, ভাইয়া কি হয়েছে রে? তুই ওই সময় ভাবিকে রেগে নিয়ে আসলি কেন? রিহান রিমিকে সবটা বলে। রিমি বলল, ও মা, ভাবির বয়ফ্রেন্ড ছিল, জানতাম না তো। যাই হোক, ওইটা ভাবির অতীত। তুই কেন ভাবিকে ওর অতীত নিয়ে সন্দেহ করলি? তোর কি মনে হয় নিজের স্বামীর বাসায় কেউ তার বয়ফ্রেন্ডকে নিয়ে আসে? তোর কোনোদিন আর বুদ্ধি হবে না। রিহান চুপ করে বসে আছে। রিমি গিয়ে আদিকে সব বলতেই আদি হেসে দেয়। আদি বলে, বাবা, রিহান আমার বোনটাকে এত ভালোবাসে, সত্যি আমি অনেক খুশি হয়েছি আমার বোনটা এমন একটা বর পেয়েছে যে কিনা ওকে চোখে হারায়। আচ্ছা আমি বরং আসি, আসল তো আজ বাড়ি যাবেই, তখন না হয় ওর সাথে আড্ডা দিতে পারবো। এখন রিহানকে বলুন আমার বোনের অভিমান খানা ভাঙতে, বলে আদি চলে যায়। এদিকে রিহান আসলকে খুঁজতে থাকে। রিমিকে জিজ্ঞেস করতে বলে, বাইরে তো যায়নি, তুই দেখ হয়তো কোনো রুমে দরজা আটকে বসে আছে, যা গিয়ে ওর রাগ ভাঙা, বলেই রুমে চলে যায়। রিহান রিমির পাশের রুমটায় দেখে দরজা লাগানো, ঘরের ভিতর মনে হচ্ছে কেউ কাঁদছে। রিহানের বুঝতে বাকি রইল না আসল এই রুমে আছে। রিহান বলল, আসল দরজা চলো চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।